নমস্কার বন্ধুরা, Supriti's lifestyle and vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ দোসরা মার্চ শনিবার, তো চলে এলাম বিয়েবাড়িতে। Vasurer chele kolingor reception. তো অলরেডি চলে এসেছি, এখন বাজে রাত্রি আটটা। দেখতে পাচ্ছেন সবাই ক্যামেরার সামনে ব্যস্ত, সবাইকে একে একে আমার ক্যামেরায় বন্দি করছি। এখানে রয়েছে আমাদের নতুন বৌমা এবং পাশে রয়েছে Vasurer chele কলিঙ্গ। তো একে একে সবাইকে আমার ক্যামেরায় বন্দি করছি, ঘুরে ঘুরে সবাইকে দেখছি। খুবই সুন্দর মুহূর্ত এবং পরিবেশ ও মুহূর্তের সাক্ষী হলাম। খুবই ভালো লাগছে। বিয়ে বাড়ি বলে কথা, এমনি কোনো অনুষ্ঠান হলে সবারই ভালো লাগে, অনুষ্ঠান বাড়িতে আসতে খুবই ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন আমার ননদের, আমার ননদ চা, তারপরে ভাগ্নি সবাই বসে রয়েছে, বিয়ান। এখানে আমি একটু চেয়ারে বসে নিলাম, খুবই ভালো লাগছে। বিয়ে বাড়ি হলে মনের ভিতরে একটা অন্যরকম আনন্দ হয় যে কখন যাব, কখন সাজগোজ করব। খাওয়া দাওয়া তো আছেই, সেটা কোনো কথাই নেই। বিয়ে বাড়িতে গেলে তো খাওয়া দাওয়া করতেই হবে। খুবই ভালো লাগছে, সবার মধ্যে বসে রয়েছে, পাশে রয়েছে আমার যা সেজো যা। তো খুবই ভালো মুহূর্ত। পাশে রয়েছে আমার ভাসুরজি, নীল জামা, তারপরে আমার হলুদ জামার নাতনি ছিল, তারপরে এখানে আমার যা দেখতে পাচ্ছেন, পাশে রয়েছে আমার একটা নাতি। তো এখানে রয়েছে আমার একটা নাতি, ভাসুরজির ছেলে। তারপরে সবাই বিয়ে বাড়িতে আবার চলে এলাম বৌমার কাছে। আমার খুবই ভালো লাগছে, খুবই মিষ্টি একটা বৌমা। বৌমার পাশে রয়েছে আমাদের একটা ভাসুরজি। তো তারপরে ঘুরতে ঘুরতে আবার চলে এলাম অন্য একটা জায়গায়। আবার এখানে সবাই ক্যামেরার সামনে, আমিও চলে গেলাম। খুবই ভালো লাগছে। তো আমার এমনিতেই অনুষ্ঠান বাড়িতে ভালো লাগে। তারপরে এখানে রয়েছে আমার দুই যা, বড় যা এবং মেজো যা, তারপরে পাড়ার জায়েরা সবাই বলছে যে তোমার ক্যামেরা আমাদের নিয়ে নাও। সবাই খুশি, সবাইকে নিয়ে আছি বিয়ে বাড়িতে, খুবই ভালো লাগছে। তো এখানে রয়েছে আমাদের সেই আরেক বৌমা অতনুর বিয়ে হয়েছিল সেই সেই অতনুর ওয়াইফ, সেই বৌমা। তারপর চলে এলাম চলে এলাম সামনে একদম গেটের কাছে। এখানে কফি, তারপরে ফুচকা সবাই খাচ্ছে। এখানে ঘুরতে ঘুরতে আবার গেটের সামনে চলে এলাম। তো আমার মনটা একটু অন্যরকম, আমি একটু ঘুরে ঘুরে সব জায়গায় দেখতে ভালোবাসি এবং সব জায়গায় ঘুরছি, সব সব জায়গায় ঘুরছি এবং সবাইকে দেখছি। নিজের ব্যস্ততা নিজের মধ্যেই, সবাই হয়তো বসে আছে গল্প করছে, কিন্তু আমার মনটা একটু অস্থির হয়ে আছে। আমি ঘুরে ঘুরে দেখতে ভালোবাসি, ঘুরছি। তো এখানে রয়েছে আমার এক যা ভাসুর, সব জায়গাতেই ঘুরছি। তো এখানে রয়েছে আমাদের কলিঙ্গ এবং বৌমার সাথে অতনু এবং অতনুর বউ, সবাই রয়েছে ক্যামেরার সামনে। তো খুবই ভালো লাগছে। আমার পাশে রয়েছে ভাসুরজি, যে যার বিয়ে কলিঙ্গর দিদি, এই নীল শাড়ি পরে। সবাই খুবই ভালো, আমার ভাসুরজি, ভাসুর ছেলে সবাই খুবই ভালো, খুবই ভালোবাসে সবাই আমাদের। তো বন্ধুরা, তারপরে চলে এলাম সাজনাতলায়। এখানে বিয়ে হয়ে গেছে আগে, একদিনেই বিয়ে এবং বউ ভাত হলো। বিয়ে হয়ে গেছে, সেই সন্ধ্যাবেলা বিয়ের মুহূর্তটাকে আমি তুলে ধরতে পারিনি। এখানে রয়েছে আমার ভাসুর এবং তারপরে কাকা শ্বশুরকে দেখালাম। তারপরে আবার শুধু ঘুরে যাচ্ছি, আবার চলে এসেছি বউ, আবার চলে এসেছি বৌমার কাছে। তো আমার পাশে রয়েছে আমার এক নাতনি। এখন চলে এলাম খাওয়ার প্যান্ডেলে। দেখতে পাচ্ছেন কলিঙ্গ কাকলি রিসেপশন, সেই এটা মেনুটা আপনাদের দেখালাম। তো সবাই খেতে বসে গেছি। এখন আমরা এখন বাজে রাত্রি সাড়ে নটা। তো খেয়ে নেব, খাওয়া দাওয়ার পরে কিছুটা রেস্ট করব, তারপরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। তো খাওয়া দাওয়ার পর্বটা একটু সেই নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই খেতে বসে গেছে, এখন খেতে দিয়ে দেবে, তো আমি খেয়ে নেব। অলরেডি খেতে দিতে শুরু করে দিয়েছেন, শুরু করে দিয়েছি খাওয়া। ডিমের চপ, তারপরে স্যালাড এবং সস দিয়ে খেয়ে নেবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া অনেক আগে শেষ হয়ে গেছে। এখন বাজে রাত্রি দশটা কুড়ি। বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।